অতি ব্যস্ততার কারণে কিন্তু আমি সময় দিতে পারি নাই। যাক, তো আমি আজকে কিছু কথা বলবো, যদি আপনারা মনোযোগ সহকারে আসেন তাহলে সবাই আপনার জায়গা থেকে লাইক কমেন্ট করবেন।
হন্নি মন্নি
দিলি আমার স্ক্রিন শেয়ার চালু হয়েছে?
আলাদা আলাদা জ্বালা যন্ত্রণা, বাঁচা যায় না কোনো।
ক্লিয়ার আমার কথা ক্লিয়ার?
জি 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 চালু হয়েছে।
পাগল পড়ে গেছে বাসাটা।
আর যাক, তো আমি ফার্স্ট টাইম ডিএক্সএন কি না বিজনেস করতেছি, ডিএক্সএন কি হয়, ডিএক্সএন আমি একটু কথা বলবো একটু। দেখ, আপনার নিজ নিজ দায়িত্বে ডিএক্সএন শিক্ষাগত কোনো যোগ্যতা ছাড়াই ডিএক্স আন্তর্জাতিক বিজনেস করার সুযোগ আছে, কিন্তু ডিএক্সএন বিশ্বের যে কোনো দেশ থেকে আঠারো বছর বয়স হলে শুরু হতে পারবেন, একটি চমৎকার কাজটি করতে পারবেন। ডিএক্সএন এ আপনার কি বলছে, যখন বাংলাদেশ আমরা যখন একটা আইডি কার্ড বানাই, আইডি কার্ড বানানো বানাই কি করতে হইব, আঠারো বছর নিচে আমরা বাংলাদেশে কিন্তু এলাউড নো এলাউড, কারণ কোনো আইডি কার্ডও হয় না। ভাবে ডিএক্সএন এ আসলে পরে আঠারো বছরের নিচে কোনো আইডি হয় না। তো ডিএক্সএন এ আসলে আমরা কি, ডিএক্সএন হচ্ছে joining free, online trading free. যেমন আমরা একজন যে যার মাধ্যমে আমরা ডিএক্সএন এ দাওয়াত পাইছি বা পাইমো ইনশাল্লাহ, যারাই নতুন জয়েন হন না এখন হবে ইনশাল্লাহ। তো কিন্তু জয়েনিংটা ফ্রি, কোনো ইনভেস্ট ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া এই জায়গায় বিজনেস করে। Online trading free, online trading free মানে কি, অনলাইন ট্রেডিং ফ্রি যেমন আমি আপনার সাথে, যেমন আমার লিডার, যেমন যারাই যে ব্যক্তি যে জায়গাতে কথা বলবে, কিন্তু এই যে ট্রেডিংটা যে কথাগুলো এগুলো হচ্ছে ফ্রি। আন্তর্জাতিক ডিসকাউন্ট কার্ড ফ্রি, আন্তর্জাতিক ডিসকাউন্ট কার্ড যে ডিএক্সএন এর যে ঢোকার পর আপনার যে যার মাধ্যমে ঢুকবেন, যে একটা কার্ড দিবে, যে একটা নাম্বার, এটা হচ্ছে আন্তর্জাতিক ডিসকাউন্ট কার্ড। আপনি যে স্টার পয়েন্ট থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন, এটা হচ্ছে একটা ডিসকাউন্ট কার্ড। যদি একটা প্রোডাক্টের দাম যদি আপনার তিরিশ টাকা থাকে, হয়তো আপনার দশ পার্সেন্ট হারে ডিসকাউন্ট দিবে, পনেরো পার্সেন্ট হারে, আট পার্সেন্ট হারে, যে কোনো হারে ডিসকাউন্ট কার্ডটা এই কার্ডের মাধ্যমে আপনার ডিসকাউন্ট পাবেন। যদি কার্ড নাই তাই আপনার কিন্তু ডিসকাউন্ট পাবেন না। এটা কিন্তু ডিএক্সএন যারা আসছেন, যারা নতুন, যারা পুরান, কিন্তু এরাই বুঝবে ডিপি, এমআরপি এবং ডিপি। ডিপি হচ্ছে ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে আপনার কার্ড ছাড়া, কারণ ডিসকাউন্ট নাই এই জায়গায়। Life time membership, life time membership কি? লাইফ টাইম মেম্বারশিপ হচ্ছে যারা আমরা কিন্তু ডিএক্সএন এ আসার পর আমরা বলি ডিএক্সএন এ কি কয়েকদিন যাইবে, টিএনসি একটা কোম্পানি আছে, এটার মতো কয়েকদিন দশ বছর পাঁচ বছর চলে যাবে না। ডিএক্সএন হচ্ছে মেম্বারশিপ, লাইফ টাইম মেম্বারশিপ। কারণ আমি যেহেতু ডিএক্সএন এ ঢুকছি, ঢোকার পর যদি আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচায় রাখ দীর্ঘদিন, কিন্তু আমি মারা যাওয়ার পর আমার উত্তরসূরি যারা আছে তারা পাইবে, কিন্তু স্বাস্থ্য সম্পদ সুখী সমৃদ্ধ জীবন গঠনের সুযোগ। কারণ আপনি ডিএক্সএন এ ঢোকার পর যেহেতু আপনার যে সুস্থতা পাইতেছেন, যে ডিএক্সএন এ যে আপনার পদবিটা অর্জন করবেন, আপনারা টিম গঠন করবেন, এগুলোর মাধ্যমে আপনার যে সুখী সম্পদগুলো অর্জন করবেন, যে ডিএক্সএনটা প্রতি মাসে একটা বোনাস উঠাইবেন, এইগুলা মিটিং এর মাধ্যমে আপনি জয়েনিং হওয়ার পর এটা সুযোগ কিন্তু অনেকটাই আছে। তো যিনি আমরা কিন্তু কিরকম, আমরা কিন্তু মানসিক মানুষ, সফল মানুষের নয়টি মানসিকতা থাকে। মন মানসিকতা কৌতূহলী কি, সবসময় প্রশ্ন করে এবং নতুন কিছু শেয়ার চেষ্টা করে, যারা নতুন ধারণা উন্নতির সুযোগে স্বাগত জানা কিরকম। তো আমি তো আমি ডিএক্সএন এ অনেকে প্রশ্ন যে ডিএক্সএন এ আমরা আসলে কি পাই এবং ডিএক্সএন এ আমরা কিভাবে কীভাবে ইনকাম করতে পারি, ডিএক্সএন এ যখন আমরা ফার্স্ট টাইম যখন ডিসকাউন্ট কার্ড, যখন আমরা একটা ডিএক্সএন এ একটা বিজনেস পার্টনার কিভাবে দরকার, আমরা ডিএক্সএন এ যখন একটা আইডি কার্ড বানাই, ডিএক্সএন যারা নতুন আছেন, আমার টিম মেম্বার, আমার অফলাইন কিন্তু এই জায়গায় তিন চারজন পর আমার সবাই কিন্তু আমারই লিডার, কারণ আমারই বিজনেস পার্টনার, আমারই ভাই, আমারই বোন, আমারই মামা, কিন্তু কেউ বাড়ার কেউ না, কিন্তু আমি সবাই কিন্তু একই নজরে দেখি। যেমন আমরা ডিএক্সএন এ যখন একটা কার্ড বানাই পরে একশো পিবি দিয়ে যখন একটা কার্ড প্রোডাক্ট গুলো কিনি, একশো একশো পিবি দিয়ে যখন আমরা একটা কার্ড অ্যাক্টিভ করি, আমরা তখন কোম্পানি কি দেয় সিক্স পার্সেন্ট হারে একটা বোনাস দেয়। যখন আমরা এগুলা পড়েছে গালফের, এগুলো গালফের প্রোডাক্ট গুলো, এই পয়েন্ট গুলো আমি বলতেছি, তো বাংলাদেশি প্রোডাক্ট গুলো আমি আপনাদের দেখাইতেছি, সমস্যা নাই। তো তিনশো পয়েন্ট পিবি যখন হবে আমাদের, তখন কোম্পানি কেউ দিবে আমাদেরকে নাইন পার্সেন্ট হারে বোনাস দিবে। যেমন একশো এক হাজার পিবি যখন হবে, কোম্পানি আমাদেরকে বারো পার্সেন্ট বোনাস দিবে। কোম্পানি কিন্তু বলে নাই তুমি একসাথে একাদিন আপনার এই দিন সাড়ে চার হাজার পিবি করবেন, তা না। যখন আপনি জয়েনিং হবেন, জয়েনিং হওয়ার পর আপনি আপনার নিজ দায়িত্বে আপনার জায়গায় থেকে আপনি একশো পিবি প্রোডাক্টে যখন সিক্স পার্সেন্ট বোনাসটা প্রোডাক্টগুলো কিনবেন, তখন আপনি আপনার বিজনেস পার্টনার আপনার ডাউনে আপনি আরেকজনের শেয়ার করবেন। শেয়ার করার পর যখন আপনার জায়গায় থেকে আরেকটা ব্যক্তি মানে সেম ভাবে একশো পিবি প্রোডাক্টের জিনিস প্রোডাক্টগুলো কিনবে, কেনার পর আপনার কিন্তু প্লাস হইব। আপনি তো একশো পিবি কিনলে আপনার ডাউন আর দুইটা লোক কিনে ইয়ে করলে প্রোডাক্টগুলো সে ক্রয় করার পর আপনার কিন্তু এই তিনশো পিবিতে যাইতে হবে না, আপনি তো নাইন পার্সেন্ট হারে চলে গেছেন অলরেডি। যখন আপনার দশটা বিজনেস পার্টনার জয়েনিং করাইবেন, জয়েনিং করানোর পর আপনি যখন দশটা বিজনেস পার্টনার আপনার নিচ থেকে ডাউনে যখন আপনার একটা কার্ডটা অ্যাক্টিভ করবে সিক্স পার্সেন্ট নিত্য প্রয়োজনগুলোর মাধ্যমে, কিন্তু আপনি অলরেডি বারো পার্সেন্টে চলে দিবে। যখন এরকম আপনি দুই হাজার পিবি হবে, আপনার কিন্তু কোম্পানি আপনার কি করবে পনেরো পার্সেন্ট হারে বোনাস দিবে। তো পনেরো পার্সেন্ট বোনাস দেবে দুই হাজার তিন হাজার দুইশো পঞ্চাশ পিবি যখন আপনার আইডিতে হবে, কিন্তু আঠারো পার্সেন্ট করে বোনাস দিবে কোম্পানি। যখন আপনি সাড়ে চার হাজার পিবি করবেন, করার পর আপনার আইডি আপনি দেখেন আপনার টিম মেম্বার নিয়ে করবেন পয়েন্টগুলো, আপনি দেখা সম্ভব না কোনো সময়। বিজনেস কিন্তু ডিএক্সএন সিস্টেম এমন এক সিস্টেম, এটা এটা কিন্তু টিম নিয়ে করতে হবে। একুশ পার্সেন্ট বোনাসে গেলে আপনি কিন্তু স্টার এজেন্ট, আপনার কিন্তু অলরেডি একটা পদবি অর্জন হবে স্টার এজেন্ট। তো কেউ কি আছে বিনা পুঁজিতে বিজনেস করতে এই জায়গা, কিন্তু যারা নতুন আছেন, আমার দুইটা মেম্বার আছে এই জায়গা, কিন্তু এখন ওরা কার্ড বানায় নাই, কিন্তু আজকে জয়েনিং হয়েছে, কিন্তু বুঝতে চাই, বুঝতে এবং জানতে চাইতে। তো দেন আমি কিন্তু আপনাদেরকে বলবো, যেমন এই জায়গাটা ব্যক্তিরা কিন্তু সেই শহীদুল্লাহ ভাই কিন্তু উপরে বসে আছেন, শহীদুল্লাহ ভাই ডাউন লাইন কিন্তু আমাদের আজিম ভাই। দেখেন আমি একটা কথাই বলবো, আমাদের শহীদুল্লাহ ভাই কিন্তু উনি দীর্ঘ দুই বছর ধরে ডিএক্সএন সিস্টেমে আছে, কিন্তু আজিম ভাই আমাদের লিডার, সবাই আইকন, যেহেতু আমাদের লিডার আজিম ভাই কিন্তু উনি ডাউনে, কিন্তু ডাউন থেকে কিন্তু কিভাবে শহীদুল্লাহ ভাইকে মানে ডাউনে ফেলাইছে, কারণ সিস্টেম ডিএক্সএন সিস্টেম চাইলে আমার এই ডাউনে যারা আছে, যেমন নাসিম আপা, উনি কিন্তু নিজ দায়িত্বে যদি কাজ করে, চাইলে আজিম ভাই সহ উনি ডাউনে ফেলাইতে পারবো, সেরকম সিস্টেম। কিন্তু সিস্টেমটা আপনি তো ডিএক্সএন সিস্টেমটা যদি আপনি মাথার মধ্যে বুঝতে ঢুকাইতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তো ডিএক্সএন সিস্টেমটা এমন একটা সহজ সহজ জিনিস। কিন্তু ডিএক্সএন এর প্রোডাক্ট গুলা খাওয়া, ব্যবহার করা, আর ওজনটা খাওয়া নেই, আর ওজন ব্যবহার হয়নি, শুধু খাওয়াইলে আর ফিনলে আর ব্যবহার করলে শুধু ইনকাম। ইনকামটা কিন্তু কিভাবে আসে? আপনি যখন একটা টিম মেম্বারে জয়েনিং করাইবেন, জয়েনিং করানোর পরে আপনি কিন্তু ওরা বুঝাইবেন, ভাই ডিএক্সএন সিস্টেমে আসার পরে কি এবারে ফায়দাটা কি, আমরা কিভাবে ইয়ে করবো। যারা কাজের পাশাপাশি মোবাইলটা ব্যবহারের মাধ্যমে, আমরা কিন্তু মোবাইল দিয়া টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সবাই কিন্তু যে কোনো জিনিস ব্যবহার করি, কিন্তু আমরা কি করি, এগুলো দেখার পর মানুষের কিন্তু আমরা ইনকামটা দিতেছি। তখন আমরা একটা ভিডিও দেখলে অন্য লোকের কি হয়, কিন্তু ভিউ বাড়ে, ভিউ বাড়লে তার ইনকামটা বাড়তেছে। যারা কাজের পাশাপাশি মোবাইলটা ব্যবহারের মাধ্যমে অবসর সময়টা কাজে লাগিয়ে কিছু করতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। নেটওয়ার্ক মার্কেটিং এটা বিশ্বর সেরা, বিশ্বের মধ্যে এক হাজার নেটওয়ার্ক মার্কেটিং আছে, কিন্তু এক হাজার নেটওয়ার্ক মার্কেটিং মধ্যে বিশ্বের নাম্বার ওয়ান ডিএক্সএন। কারণ ডিএক্সএন কিন্তু আজকে থেকে ডিএক্সএন কিন্তু আমাদের কোম্পানির ফাউন্ডার তিনি হচ্ছেন দাত্তু ডাক্তার লিম সিউজিন, কোম্পানির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট। ব্যক্তিগত জীবনে একজন ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। কিন্তু আমি তো আপনার স্ক্রিন শেয়ার মাধ্যমে সবাই দেখাইতেছি, আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যদি কারো লাগে সমস্যা নাই, গ্রুপে সেভ করেন, আপনারা কিন্তু গ্রুপটাই নিয়ে নিন, সমস্যা নাই। উনি দুই উনিশশো তিরাশি সাল থেকে গানোডার্মা মাশরুমের ওপর গবেষণা শুরু করেন উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরাশি সালে গানোডার্মা নিয়ে মাশরুম নিয়ে শুরু করেন, দশটা বছর উনি কিন্তু মাশরুমটা নিয়েই শুধু গবেষণা করছেন। আমি তুমি কিন্তু যারা আছি এই জায়গায় কি করি, একদিন দুই দিন কিন্তু আমরা এক ঘন্টা সময় দিই না মিটিং এ, আর উনি দশটা বছর নিয়ে গানোডার্মা মাশরুম নিয়ে কিন্তু গবেষণা করছেন। দেখেন আমাদের দাদু ডাক্তার লিম সিউজিন উনিশশো তিরানব্বই সালে কোম্পানি ডিএক্সএল কোম্পানিটা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠাতা করেন, কিন্তু উনিশশো সাতাশি সাতাশি সালে আয়ুর্বেদিক মেডিসিনের উপর পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনি কিন্তু যেই ব্যক্তি দুই হাজার দুই সাল বিকল্প মেডিসিনের উপর ডাইরেক্ট ডিগ্রি লাভ করছেন, কিন্তু বিশ্বের মাঝে এমন কোনো পাঁচ পাঁচজন ব্যক্তি মাঝে উনি কিন্তু নাম্বার ওয়ান ব্যক্তি কিন্তু ডিগ্রি লাভ করছেন, কিন্তু পিএইচডি করে কিন্তু এই মাশরুমের উপর। দুই হাজার দুই সালে শতবর্ষে পাঁচজনের একজন মানব ব্যক্তি কিন্তু অ্যালবার্ট সোয়াটার্স পদক লাভ করে। কারণ দুই হাজার দুই সালে যখন পাঁচজন ব্যক্তির মাঝে একজন ব্যক্তি যখন তিনি বাইরে ছিলেন, কিন্তু ধাতু ডাক্তার লিমসিদিন দুই হাজার পাঁচ সালে ডাইরেক্ট ধাতু কিন্তু এমনি এমনি লাগিয়ে নাই, কিন্তু অনেক সিভিল ইঞ্জিনিয়ার ডাক্তার, কিন্তু উনি কিন্তু ধাতু কোথায় থেকে আসছে, কিন্তু দুই হাজার পাঁচ সালে যখন সরকার তাকে ধাতু পদকটা দেয়, কিন্তু ডিএক্সএন নিয়ে যখন মাশরুম নিয়ে অনেক গবেষণা করার পর মালয়েশিয়া থেকে কম যে সরকারটা আছে তারা সরকার তার থেকে নিয়ে দাঁত ইয়ে করার পরে কম মালয়েশিয়া ভাষা বলে ধাতু, মানে ধাতু জিনিসটা যখন পদক করছে উনি কিন্তু ডিএক্সএন এমন একটা জিনিস ভাবে ইয়ে করছেন, বিশ্ব জুড়ে নেটওয়ার্ক, যে জায়গায় আমাদের নেট চলতেছে না, মানুষ যাইতে পারে না, এই জায়গায় কিন্তু নেট ডিএক্সএন চলতেছে, নেট ছাড়াই ডিএক্সএন চলতেছে। কারণ কিভাবে ডিএক্সএন এমন একটা প্ল্যাটফর্ম, জানি না আমার কথাগুলো কার কাছে কিরকম লাগছে। যেমন আমাদের এই সাফায়াতুল্লাহ ভাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উনি কিন্তু দুটা হাত নাই, যারা জানি না আমার আফলাইন যারা পুরানা লোক আছে এই জায়গায় সবাই চিনতে পারছেন সাফায়াতুল্লাহ ভাইরে, উনি কিন্তু একজন দুটো হাত ছাড়া একটা লোক। বর্তমানে উনি উনি যদি ডিএক্সএন সিস্টেমে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, কারণ আলহামদুলিল্লাহ আপনার আমারে আল্লাহ দুটা হাত, দুটা পা, দুটা চোখ, দুটা মুখ, কিন্তু মুখটাই দিছে, কিন্তু কানটা দিছে, দুটা কান দিছে শোনা লাগে। আপনি ওই ব্যক্তিটা পারলে আমি ব্যক্তিটা কেন পারতাম না। আর অনেকে আছে ডিএক্সএন সিস্টেমে কথা হওয়ার পরে হয় কি, ওই যেহেতু কথা হয় তাহলে ওরই ফায়দা। দেখেন আমি কিন্তু আবারই বলতেছি, যেহেতু শহীদুল্লাহ ভাইয়ের সিস্টেমে কিন্তু আজিম ভাই ঢুকছিল, আজিম ভাই যদি তখনই বলতো শহীদুল্লাহ ভাইকে আমি খাস হলে তো ওরই লাভ, কিন্তু আজিম ভাই এই জিনিসটা মাথা নাই নাই কি করছে, চিন্তা ভাবনা করছে যদি আমি এই জায়গায় দশ টাকার কাজ লাভ করি কিন্তু দুই টাকা শহীদুল্লাহ ভাই পাইবো, আমি আট টাকা আমি লাভ করবো। সেম সিস্টেমে আমার যারা